এক দেশে ছিল এক অদ্ভুত বন, হুলুবন। এই বনে থাকত সব ধরনের মজার আর বোকাশোকা প্রাণী। এখানে সিংহ গর্জে না, হাঁচে। হাতি হাঁটে না, স্কেটিং করে। আর বানরদের প্রিয় খাবার কলা নয়, বরং লজেন্স। এই হুলুবনের রাজা ছিল এক দাড়িওয়ালা খরগোশ, নাম তার রাজার দাদা। তিনি রাজা হলেও ছিলেন খুব ভুলোমনা। একবার নাকি নিজের রাজমুকুটকে জুতো ভেবে পায়ে গলিয়ে ফেলেছিলেন। একদিন রাজার দাদা ঘোষণা দিলেন, আগামী শুক্রবার হবে হুলুবনের সর্ববোকা প্রতিযোগিতা। যে সবচেয়ে বোকামি করতে পারবে সেই হবে হুলুবনের নতুন বোকা রাজা। এই ঘোষণা শুনে গোটা হুলুবন হুলস্থুলু কাণ্ডে মাতাল। প্রতিযোগিতায় অংশ নিতে এলো মিস্টার হিপ্পো, যে চশমা পরে কালা খায়, টিকটিকি বোন, যে হাঁটতে হাঁটতে হঠাৎ নাচতে শুরু করে, পেঁচা মাস্টার,
যিনি ঘুমিয়ে ঘুমিয়ে পড়ান, আর ছিল বিড়াল টিনা, যে হাঁসের মতো ডাকতে পারে।
প্রতিযোগিতা শুরু হলো। প্রথমে এলো মিস্টার হিপ্পো। তিনি কলা ছোলার বদলে নিজের মোজা খেয়ে ফেললেন। সবাই হেসে গড়াগড়ি। তারপর এলো টিকটিকি বোন। সে হাঁটতে হাঁটতে হঠাৎ ডান্স করল ধুন্ধুমার ধামাকা গানে। বানর দল একে দেখে হাততালি দিল পা দিয়ে। পেঁচা মাস্টার এলেন চতুর্থ রাউন্ডে। তিনি বললেন, আজ তোমাদের পড়াবো ঘুমের উপর বক্তৃতা। বলেই গড়গড়িয়ে নিজেও ঘুমিয়ে পড়লেন। সবাই খুব খুশি, কিন্তু আসল বিস্ময় তখনও বাকি। শেষে এলো বিড়াল টিনা। সে হাঁসের মতো ক্যা ক্যা করতে করতে হঠাৎ উড়তে চায়। একটা বেলুন বেঁধে লাফ দিল, ধপাস, সরাসরি এক বালিশের উপর। পুরো হুলুবন হাসিতে লুটিয়ে পড়ল। রাজার দাদা বললেন, এই হলো হুলুবনের আত্মা, হাসি, মজা আর একটু বোকামি।
বিড়াল টিনা, তুমি আজ থেকে আমাদের বোকামি রানী।
সেই থেকে হুলুবনে প্রতি বছর হয় হাসির হুলু উৎসব, যেখানে সবাই হেসে হুল্লোড় করে, ভুল করে, আবার হাসে।